আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আমি মুফতি হাবিবুর রহমান জিসান আজ আপনাদের সামনে একজন মেহমানকে নিয়ে আসছি উনি হলেন হাফেজ কারি মৌলানা শাকিল আহমেদ সাহেব আমরা একটি আলোচনা এবং আমাদের মৌলানা সাহেব এই বিষয়টা আপনাদের সামনে খুব সুন্দরভাবে বিস্তারিত তুলে ধরবেন সেটি হলো পাঁচ শক্ত নামাজ আমরা যে পাঁচ শক্ত নামাজ আদায় করি পাঁচ নামাজের মধ্যে কোন রাকাতে কোন সুরা পড়তে হবে এবং কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়তেই হবে অথবা কোন ওয়াক্তে কোন নামাজটা পড়লে কি নেকি হবে না পড়লে গুণা হবে না এরকম কিছু নামাজ রাকাত নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশা আল্লাহ আমি সর্বত চলে যাচ্ছি আমাদের মেহমান হাফেজ কারি শাকিল আহমেদ হুজুরের কাছে হুজুর কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনার পরিবারের সকলে ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনি ভূমিকাতে জানতে পেরেছেন আমাদের যে দর্শক যারা আছে তাদের সামনে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব আপনার কাছে আমি সর্বপ্রথম ছোট্ট একদম প্রাথমিক থেকে প্রশ্ন করব যাতে আমাদের প্রশ্নের মাধ্যমে জাতি জানতে পারে নামাজ মোট কত অক্ত আমাদের উপরে ফরস করা হয়েছে জি আমাদের উপরে পাঁচ নামাজ ফরস করা হয়েছে হ্যাঁ সর্বপ্রথম কোন নামাজ দিয়ে আমাদের দিনটাকে শুরু করতে হয় সর্বপ্রথম আমাদের ফজরের নামাজ দিয়ে আমাদের দিনটা শুরু করতে যখন ফজরের আজান হয় ওয়াক্ত হয়ে যায় তখন আমাদের উপরে ফজরের নামাজ পড়া ফরজ হয়ে গেল এখন এই ফজরের নামাজ যদি কোনো ব্যক্তি পড়তে চায় তাহলে সুন্নত এবং নফল সহকারে মোট কত রাখার নামাজ পাঠ করতে হবে ফজরের নামাজ যখন কেউ পড়ার ইচ্ছা করে তখন তার চারক্ত নামাজ পড়তে হবে মোট দুরাকাত সুন্নতে মক্কাদা এবং দুরাকাত ফরজ নামাজ বাধ্যতামূলক পড়তে হবে হ্যাঁ তাহলে আমরা বুঝতে পারলাম একটা সিরিয়াল আছে আগে সুন্নত নাকি আগে ফরজ তাহলে আপনি যেটা বললেন সেটি হলো যখন মানুষ ফজরের সালাত আদায় করবে তখন সর্বপ্রথম সে দুই রাকাত সুন্নত সালাত আদায় করবে তারপরে সে দুই রাকাত ফরজ সালাত আদায় করবে ইনশাআল্লাহ আচ্ছা যদি কোনো ব্যক্তি সুন্নাত সালাত আদায় করতে চায় যখন সে নামাজে দাঁড়ালো সূরা ফাতিহা পড়লো সূরা ফাতিহা পড়ার পরে কি একটা সূরা মিলাতে হবে প্রথম রাকাতে হ্যাঁ অবশ্যই মিলাতে হবে আর দ্বিতীয় রাকাতে গিয়ে কি সূরা ফাতিহা সাথে আরেকটি সূরা মিলাতে হবে তৃতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে তাহলে প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাত দোনো রাখাতেই সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলা হবে আমি তাহলে আমরা প্রথমে দুই রাকাত সুন্নত তারপরে দুই রাকাত ফরজ সলাত আদায় করব এখানে দুই রাকাত সুন্নত নামাজের মধ্যে প্রথম রাকাতে সুরা মিলাতে হবে দ্বিতীয় রাকাতে সুরা মিলাতে হবে এবার যদি ফরজ সলাত আদায় করি দুই রাকাত তাহলে কি ফরজ সলাতের মধ্যেও কি সুন্নতের মতন প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাত দন রাকাতে সুরা মিলাতে হবে হ্যাঁ অবশ্যই সুরা মিলাতে হবে সুরা ফাতেহার সাথে অন্য আরেকটি সুরা মিলিয়ে দুই রাকাত পরিপূর্ণ করতে হবে আমরা আজকে জানতে পারলাম এই ভিডিওর মাধ্যমে যদি আপনি ফজর সলাত আদায় করতে চান পাঠ করতে চান তাহলে আপনার চার রাকাত সলাত আদায় করতে হবে দুই রাকাত সুন্নত দুই রাকাত ফরজ এবার আসেন দুই রাকাত সুন্নত নামা যদি আপনি আদায় করেন তাহলে প্রথম রাকাতে সুরা ফাতিহার সাথে আরেকটি সুরা মিলাতে হবে এবং দ্বিতীয় রাকাতে সুরা ফাতিহার সাথে আরেকটি সুরা মিলাতে হবে এই সুন্নত দুই রাকাত সলাত শেষ হয়ে গেল এবার ফরজ দুই রাকাত সলাত যদি আপনি আদায় করেন তাহলে প্রথম রাকাতে সুরা ফাতিহার সাথে একটি সুরা মিলাতে হবে এবং দ্বিতীয় রাকাতে সুরা ফাতিহার সাথে আরেকটি সুরা মিলাতে হবে ইনশাআল্লাহ আল্লাহ আমি আপনার কাছে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করব ইনশাআল্লাহ আমরা যে জোহরের সোনাত আদায় করব এটা আমাদের ফরজ এবং সুন্নত সহকারে কত রাকাত সোনাত আদায় করতে হবে আমরা যখন জোহরের নামাজ আদায় করি তখন আমাদের সর্বপ্রথম আমাদের দশ টাকাত মোট আমাদের নামাজ রয়েছে এবং দশ টাকাত নামাজ হচ্ছে ফরজ নামাজের পূর্বে চার রাকাত সুন্নত রয়েছে সুন্নতে মহ আর ফরজ সুন্নত সুন্নত নামাজের পরে আরও চার রাকাত রয়েছে সেই চার রাকাত হচ্ছে ফরজ নামাজ আর এই ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নত রয়েছে তো এখানে মোট দশ রাকাত নামাজ হয়েছে তো দশ রাকাত নামাজ পড়ার পরেও যদি কেউ ইচ্ছা করে আমি আরো দুই রাকাত নফল নামাজ পড়বো তাহলে আমরা দুই রাকাত নখল নামাজ পড়তে পারি তাহলে আমাদের মোট নামাজটা হয়ে যাবে বারো আখাত আমরা শেখের কাছ থেকে মোটামুটি ক্লিয়ার বুঝতে পারলাম উনি সিরিয়ালটাকে করে বলেছেন পাশাপাশি কত রাকাত করে পড়তে হবে কোন নামাজ পড়তে হবে তাও বলে দিয়েছেন যদি যদি আপনি করতে চান তাহলে দাঁড়িয়ে মসজিদে প্রবেশ করেন তাহলে দুই রাকাত দুকুল মাসজিদ আদায় করবেন যদি বাসায় সোলাত আদায় করেন তাহলে আপনি প্রথম চার রাকাত শূন্যদ সোলা তাদের করবেন শুনতে মহাক্কাতা তিনি ব্যবহার করেছেন কথাটা এটা শূন্যদ মহাক্কা চার রাকাত নামাজ Obrigado. As... আচ্ছা যদি চার রাকাত সুন্নত নামাজ আমি আদায় করতে চাই এখানে চার রাকাত একটা বিষয় আছে আমি যদি প্রথম রাকাতে সুরা ফাতিহা পড়ি এবং সুরা ফাতিহার সাথে একটা সুরা মিলাতে হবে হ্যাঁ প্রথম রাকাতে সুরা মিলাতে হবে এবং দ্বিতীয় রাকাতেও সুরা মিলাতে হবে ওকে আর তৃতীয় রাকাতে আমি প্রথম রাকাত দ্বিতীয় রাকাত শেষ করে প্রথম বৈঠক যাকে আমরা বলি বৈঠকে বসলাম আমরা তাসাউদ পরে তারপরে আল্লাহু আকবার বলে তৃতীয় নম্বর রাকাতে দাঁড়ালাম তৃতীয় নম্বর রাকাতে গিয়ে কিছুরা ফাতিয়ার ফাতিহার সাথে আরেকটি সুরা মিলাতে হবে হ্যাঁ অবশ্যই মিলাতে হবে সুন্নাত নফল আমরা যে কয় রাকাতে নামাজি পড়ি না কোনো দুই রাকাত পড়ি বা চার রাকাত পড়ি সুন্নাত অথবা নফল সুন্নাত অথবা নফলে প্রতি রাকাতে রাকাতে সুরা ফাতিহার সাথে অন্য আরেকটি সুরা মিলাতে হবে মাসাল্লাহ প্রিয় দর্শক আমরা আরো ক্লিয়ার হলাম যদি নফল অথবা সুন্নত যে শব্দ হুজুর ব্যবহার করেছেন যদি চার রাকাত সুন্নত নামাজ আদায় করেন তাহলে প্রথম রাকাতে সুরা মিলাতে হবে দ্বিতীয় রাকাতে সুরা মিলাতে হবে তৃতীয় রাকাতে সুরা মিলাতে হবে চতুর্থ রাকাতে সুরা মিলাতে হবে মানে চার রাকাত নামাজের মধ্যে সুরা ফাতিয়ার সাথে চারটি সুরা আমাদের আনতে হবে এটি হলো সুন্নত নামাজের বেলায় এবার ফরজ চার রাকাত নামাজ পড়তে কিভাবে সুরা মিলাতে হবে এটা আজকে আমরা শায়কের কাছ থেকে জানবো

বলছিলাম সুন্নত যদি চার রাকাত হয় তাহলে তৃতীয় এবং চতুর্থ ও সুরা ফাতিয়ার সাথে একটি সুরা মিলাতে হবে কিন্তু ফরজের বেলায় কি তৃতীয় নাম্বার রাকাতে সুরা ফাতিয়ার সাথে আরেকটি একটি সুরা মিলাতে হবে জি না তৃতীয় রাকাতে যখন আমরা ফরজ নামাজ পড়ি তখন আমাদের দুই নামাজটা হয় চার রাকাত বিশিষ্ট তাহলে প্রথম দুই রাকাতে সুরা ফাতিয়ার সাথে অন্য দুইটি সুরা মিলিয়ে পড়তে হবে এবং শেষ যে দুইটি রাকাত রয়েছে এই শেষ দুই রাকাতে শুধু সুরা ফাতিহা পড়লেই হয়ে যাবে সুরা ফাতিহার সাথে অন্য কোনো সুরা মিলাতে হবে না ওকে তাহলে আমরা এখানে একটা ক্রিটিক্যাল বিষয় যে বিষয়টা অনেকেই ভুল করে যদি কোনো ব্যক্তি ফরজ নামাজ আদায় করে চার জোহরের নামাজ তাহলে প্রথম রাকাতে সুরা ফাঁপার সাথে হবে হবে দ্বিতীয় রাকাতে সাথে মিলাতে মিলাতে যখন আপনি দুই রাকাত পরে বসবেন বৈঠক দিবেন বৈঠকের পরে যখন তৃতীয় নাম্বারে দাঁড়াবেন তখন আপনি সুরা ফাতিয়ার সাথে আর নতুন সুরা মিলাবার দরকার নেই এবং চতুর্থ রাকাতের মধ্যে সুরা ফাতিয়ার সাথে নতুন সুরা মিলাবার দরকার নেই যেই কাজটা আমরা শূন্যতের বেলায় করেছিলাম চারো রাকাতে সুরা ফাতিয়ার সাথে সুরা মিলাতে হয়েছে কিন্তু ফরজের বেলায় চার রাকাতে না মাত্র প্রথম দুই রাকাতে সুরা ফাতিয়ার সাথে সুরা মিলাতে হবে ইনশাল্লাহ তাহলে আমরা জোহর নামাজ তিনি দশ রাকাত বলেছেন তাহলে প্রথম চার রাকাত শূন্যত আমরা পাঠ করলাম তারপরে চার রাকাত আমরা ফরজ পাঠ করলাম এবার আমরা আদায় করবো দুই রাকাত শূন্য তাহলে আমাদের হয়ে যাবে কত রাকাত দশ রাকাত আমাদের বাদে জোহরের হয়ে গেল শেখ এবার আমরা আলোচনা করবো ইনশাল্লাহ আসরের সলাত নিয়ে আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম আসরের সলাত মোট কত রাখা আসরের সালাত মোট আট রাখাত ওকে আসরের সলাদ যদি কোনো ব্যক্তি পড়তে চায় আট রাকাত কিভাবে কিভাবে সে পাঠ করবে যদি আমরা আসর নামাজ পড়তে যাই তাহলে সাধারণত আমরা চার রাকাত ফরজ নামাজি পড়ে থাকি কিন্তু এই চার রাখাত ফরজ নামাজের পূর্বে আরো চার রাখাত সুন্নাত রয়েছে যদি এই শাড়িটা নামাজ যদি আমার আসরে সলা আদায় করতে চায় তাহলে আপনি বলেন চার রাখাত ফর সলা তাদের করতে হবে চার রাখাত সলা আদায় করার আগে আগে হ্যাঁ শূন্য রয়েছে তাহলে প্রথমে পড়তে হবে চার রাকাত তারপরে পর্তবে ফরজ ফরস চার রাকাত আচ্ছা এখানে চার রাকাত চার রাকাত জোহরের সময় যেরকম ভাবে আমরা মিলিয়েছিলাম আসরের সময় কি হুবহু এরকমই থাকবে নাকি কোনো পার্থক্য আছে পার্থক্য হুবহু এমনই থাকবে ওকে জোহরের সময় চার রাখাতরজ নামাজ ভাবে সুরা মিলিয়েছিলাম আসরের সময় কি চার ফরজ নামাজের মধ্যে এইভাবেই সুরা মিলাতে হবে হ্যাঁ দুই রাকাতে সূরা মেলাতে হবে আর দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হবে আচ্ছা তাহলে চার রাকাত বিশিষ্ট যদি কোনো ফরজ সালাত হয় তাহলে প্রথম রাকাতেই এবং দ্বিতীয় রাকাতে সুরা মেলাতে হবে তৃতীয় চতুর্থ রাকাতে কি সূরা মেলাতে হবে না তাহলে এবার আমাদের মাওলানা সাহেবের কাছে প্রশ্ন থাকবে মাগরিবের সলাত আমরা কত রাকাত আদায় করব মাগরিবের সালাত আমরা সাত রাকাত আদায় করব সাঁতরাকাত প্রথম আমরা এই মাগরিবের ফরজ নামাজের পূর্বে কোনো সুন্নত নেই সর্বপ্রথম আমরা মাগরিবের সালাত তিন ডাকাত ফরজ নামাজ আদায় করব। এরপরে আমরা দুই রাকাত সুন্নত পড়ব এরপরে আমরা দুই রাকাত নফল নামাজ পড়ব তো এই হলো মোট সাত রাকাত আমরা এইভাবে স্বাভাবিকভাবে বলতে পারি যদি আপনি মাগরিবের সলাৎ আদায় করেন তাহলে আপনি মাগরিবের তিন রাকাত ফরজ ছলাত আপনি কি করবেন আদায় করবেন তিন রাখা ফরজ সলা যদি কোনো ব্যক্তি আদায় করে নিয়মটা আমি বলে দিই আপনাকে কীভাবে পড়বেন আমরা ওস্তাদের মাধ্যমে জানবে ইনশাল্লাহ আমরা প্রথম রাকাত সুরা ফাতিয়ার সাথে এটা সুরা মিলাতে হবে এটা আমরা জানলাম দ্বিতীয় রাকাতে সুরা ফাতিয়ার সাথে সুরা মিলাতে হবে আমি বৈঠক বসলাম তৃতীয় নাম্বার রাকাতে যখন দাঁড়াবো তখন আমি কি সুরা ফাতিয়ার সাথে এটা সুরা মিলাতে হবে তৃতীয় রাকাতে সুরা ফাতিহার সাথে অন্য কোনো সুরা মেলাতে হবে না ওকে তাহলে ফরজ সলাতের মধ্যে মাত্র প্রথম দুই রাকাতেই সূরা মিলাতে হবে এর পরবর্তী যে রাকাতগুলো আসবে তৃতীয় নাম্বার রাকাত হোক অথবা চতুর্থ নাম্বার রাকাত হোক ওইখানে কোনো সূরা মিলাতে হবে না তাহলে আমরা মাগরিবের তিন রাকাত ফরজ সলাত আদায় করলাম এবার আমরা মাগরিবের দুই রাকাত সুন্নাত সলাত আদায় করব যেটাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা যদি সুন্নতে মুআক্কাদা আপনি আদায় করেন দুই রাকাত তাহলে কি রকম ভাবে আদায় করবেন ওই যে যোহরের সময় আপনি ফরজের পরে দুই রাকাত সুন্নাত সালাত আদায় করেছিলেন অথবা ফজরের নামাজের সময় ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করেছিলেন ওরকম ভাবে মাগরিবের দুই রাকাত সুন্নাত নামাজ আমরা আদায় করতে পারি ইনশাআল্লাহ এবার আমাদের মাওলানা সাহেবের কাছে প্রশ্ন আমরা যখন এশারের সালাতে দাঁড়াই তখন আমরা এশারের সালাতের ফরজ কত নামাজ কত রাকাত পড়তে পারি এশার নামাজ মোট হচ্ছে তেরো রাখাত এই তেরো রাকাত আমরা এশার নামাজ ফরজ নামাজের পূর্বে চার রাখাত সুমত নামাজ রয়েছে ওকে চার রাকাত ফরজ নামাজ মোট আট রাখাত হয়েছে এবং ফরজ নামাজের পরে দু রাকাত সুমত নামাজ দশ রাকাত এবং বিতরের নামাজ তিন রাখাত তো এই হলো মোট আমাদের তেরো রাখাত আমরা এভাবে পড়তে পারি মাসাল্লাহ খুব সুন্দর মেসেজ আপনি দিয়েছেন জাতিকে যখন আপনি কোনো এসারে সলাৎ আদায় করবেন তখন সর্বপ্রথম তিনি চার রাকাত শূন্যতের কথা বলেছেন এটাকে বলে শূন্যতে জায়দা জায়দা এটা শুনতে জায়দা বলা হয় আর শুনতে মোয়াক্কাদা হইল জোহরের আগে চার রাকাত শূন্যত আসরের আগের চার রাকাত সুন্নাত এবং এশার আগের চার রাকাত সুন্নাত এই দুই ওয়াক্তের নামাজের প্রথম চার রাকাত সুন্নাতকে বলা হয় সুন্নতে জায়েদা যেটা পড়লে সব হবে না পড়লে কোনো গুনাহ হবে হ্যাঁ গুনাহ নেই তাহলে আমরা সর্বপ্রথম চার রাকাত ফরজ নামাজ আদায় করতে পারি জোহরের মতো না এশার সময় তারপর আমরা দুই রাকাত সুন্নাত সালাত আদায় করতে পারি তাহলে চার রাকাত সুন্নাত চার রাকাত ফরজ দুই রাকাত সুন্নাত 10 রাকাত হলো তারপরে আমরা তিন ডাকাত ভিতরে সলাত আদায় করবে ইনশাল্লাহ আমি ভিতরে সলাত নিয়ে আপনার সাথে একটু খোলা আলোচনা করতে চাই ভিতরে সলাত তিন ডাকাত আমরা পড়ি অনেক সময় এক রাকাত পরা যায় অথবা পাঁচ রাকাত পরা যায় সাত রাকাত পরা যায় হাদিস রয়েছে তবে অধিকাংশ সময় আমরা তিন ডাকাত সলাত আদায় করি যদি তিন ডাকাত সলাত আদায় করি ভিতরে সলাত পড়ার অনেকগুলো নিয়ম আছে সলাত অনেকগুলো নিয়মের মধ্যে বর্তমান প্রেক্ষাপটে আমাদের ভিতরীর নামাজটা কিভাবে আদায় করা হয় এই নিয়মটা আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি ইনশাল্লাহ সম্মানিত দর্শক যখন আমরা বিতরণ নামাজের ইচ্ছা করি তখন আমরা সর্বপ্রথম আমরা আমরা সুন্নত নফল যেভাবে পড়ে থাকি ঠিক সেভাবে আমরা সুরা মিলাবো প্রথম রাখাত ভিতরে নামাজের সুরা ফাতিহা শেষ করার পরে সুরা ফাতেহার সাথে একটি সুরা মিলিয়ে পড়ব। এরপর আমরা রুকু সিজদা করে আবার দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যাব এবং দ্বিতীয় রাখাতে দাঁড়িয়ে সুরা ফাতিহা পাঠ করে এবং সুরা ফাতেহার সাথে অন্য একটি সুরা মিলিয়ে আমরা দ্বিতীয় রাখাতে চলে যাব সুরা হাতে সাথে অন্য একটি সুরাব মিলিয়ে তারপর আমরা রুকু যাব রুকু করে সেজদা করব সেজদা করে আমরা বৈঠকে বসবো প্রথম বৈঠকে বৈঠকে বসে শুধু তাসাহু আত্তাহিয়াতু পরে এরপর আমরা আবার দাঁড়িয়ে যাব দাঁড়িয়ে যে তারপরে আমরা আবার সুরা ফাতিহা পাঠ করবো এবং সুরা ফাতেহা পাঠ করে সুরা ফাতিহার সাথে অন্য আরেকটি সুরা মিলিয়ে তারপরে আমরা আবার থাকবি পারবো যখন আমরা প্রথমে নামাজের মাধ্যমে আমরা থাকবি দিয়ে নিয়ত বাঁধি এভাবে আবার নিয়ত বাঁধবো নিয়ত বাঁধার পরে আমরা দয়া কুনুদ পাঠ করে এরপর আমরা আবার রুকুতে চলে যাব রুকুতে যখন চলে যাব রুকুতে যাওয়ার পরে রুকু থেকে দাঁড়িয়ে আবার সিজদা করব এবং সিজদা দুই সিজদা দিয়ে তারপরে আমরা আবার বৈঠকে বসে যাব এবং বৈঠক শেষ করে বৈঠকের ভিতরে তাসাহুদ দুরশ্বরীফ দয়া মাসুরা পাঠ করে এরপর আমরা সালাম ফিরে ভিতর নামা শেষ করব মার্শাল্লাহ খুবই সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন আমি একটু অ্যাড করি আমার মালানা সাহেবের সাথে সেটি হলো ভিতরের সলাদ হলো বেজর এক রাকাত তিন ডাকাত পাঁচ রাকাত সাত রাকাত পরা যায় কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ আর একটা বিষয় হইল কি এখানে দুইটা নিয়ম আছে সাহেব যে নিয়মটা বলেছেন সেটা হলো প্রথম রাকাত পর্বে দ্বিতীয় রাকাত পর্বে বৈঠক বসবে তাশাহ পরে তৃতীয় রাকাতে দাঁড়িয়ে সুরা ফাতেহা পরে আইটা সুরা মিলিয়ে তারপরে আবার একটা তাকবিদ দিয়ে দোয়ায় কুলুদ পাঠ করবে রুকু সেজদা দিয়ে সালাম ফিরে নামাজ শেষ করবে একটা নিয়ম আছে আরেকটা একটা নিয়ম আছে আপনি পড়তে পারবেন সেটি হলো আপনি হাত বাঁধার পরে আপনার প্রথম রাকাত পড়লেন দ্বিতীয় রাকাত পড়লেন দ্বিতীয় রাকাত পড়ার পরে যে বস্ত হয়ে বস্ত হবে না সরাসরি দাঁড়িয়ে যেতে পারবেন আপনি বিতিরের ক্ষেত্রে এটা করা যায় আপনি সরাসরি দাঁড়িয়ে তাহলে এক টানা তিন ডাকাত নামাজ আপনি পড়তে পারবেন এবার এক টানা তিন ডাকাতে দাঁড়িয়ে আপনি সুরা ফাতিহা পড়বেন আর একটি মিলানোর পরে আপনি উল্টা তাকবি

জুরুকা আল অহ্মা ইয়া কানা আবদু ওয়ালা কা নুসাল্লি ও না জুদুয়া ই লা ই কানা সা আ ওয়ানা জু রহ মাতা কা ও না সা আ দাবাকা ইন্না আদাবাকা বিলকু ফার ইমুল হেক এখানে শুধু দোয়ায় কোন এটাই না এরকম না অসংখ্য দুয়ায় কোন রয়েছে এখানে আপনি যত প্রকারের দোয়া কোরআনের দোয়া জানেন হাদিসের দোয়া জানেন সমস্ত দোয়াগুলো আপনি এখানে আদায় করতে পারবেন পাঠ করতে পারবেন কোনো সমস্যা নাই এটা সবথেকে বড় সাহায্য সলাতের মা মাধ্যমে মোনাজাতের মাধ্যমে বিতিরের মাধ্যমে দোয়া চাওয়া এর চেয়ে উত্তম দোয়ার কি হতে পারে তো এই দোয়াটা আপনি হাত তোলেও চাইতে পারবেন হাত বেঁধেও চাইতে পারবেন হাত ছিঁড়ে চাইতে পারবেন তারপরে যখন আপনার মোনাজাত শেষ হয়ে গেল দোয়া শেষ হয়ে গেলো দোয়া শেষ হয়ে গেল তখন আপনি আল্লাহ আকবর বলে রুকু সেদ্দা দিয়ে সালাম ফিরে বিতিরের সলা শেষ করতে পারবেন ইনশাল্লাহ এটা হলো তিন রাকাত নামাজের কথা বললাম যদি বলেন আপনি এক রাকাত ভিতরে সলাৎ পাঠ করবেন সই মুসলিমের মধ্যে অসংখ্য সই আদেশ রয়েছে আপনি এক রাখাত ভিতরে সরাত পাঠ করতে পারবেন কিভাবে পাঠ করবেন এক রাখাত ভিতরে সরাত সেটি হলো আপনি প্রথমে নিয়ত বাদার পরে সুরা ফাতিহা পড়বেন সুরা এখলাস পড়বেন পড়ার পরে আপনি রুকুতে গেলেন রুকু থেকে দাঁড়িয়ে আপনি রব্বানা লাকাল হাম এই দোয়াটা পড়ার পরে দোয়া কুনুত পড়তে পারবেন দোয়া কুনুত পড়বেন আল্লাহমা দিন ইফিমান হাদাই তথবা নুকা অথবা রুকুতে যাওয়ার আগেই আপনি এই দোয়াটা পড়তে পারবেন অথবা দোয়াই পড়লেন না তাও সলাৎ হয়ে যাবে অনেকে মনে করে কি ভিতরে সলাতে দোয়া না পারলে মনে

দোয়া আছে আপনি দোয়াগুলো পাঠ করেন কোনো প্রবেশ সুবাহান আল্লাহ হামদি সুবাস্তা সেখানে পাঠ করেন আপনি এইভাবে ভিতরের সলাত আমরা আদায় করতে পারি ইনশাল্লাহ তাহলে আজকে আমরা আমাদের বিডুর মাধ্যমে ফজর থেকে শুরু করে একদম বিতির পর্যন্ত মানে সর্বশেষ নামাজ বিতরের সলাদ সর্বপ্রথম সলাত হচ্ছে আমাদের ফজরের সলাদ আমরা পাঁচ শত সলা নিয়ে সংক্ষিপ্তটা আমরা বিডু তৈরি করলাম একটাই মাত্র কারণ যে আমার জাতি যারা আছেন মুসলিম যারা আছেন আল্লাহকে যারা বিশ্বাস করেন যারা সলাৎ আদায় করেন আপনারা আশা করি এই নিয়মে এইভাবে সলাৎ আদায় করলে সহিভাবে সোলাৎ আদায় করতে পারবে অসংখ্য ধন্যবাদ জানাই আজ আমাদের আল ইসলাম মিডিয়া টিভির সম্মানিত মেহমান যিনি শায়েক মাওলানা হাফেজ কারি শাকিল আহমেদ সাহেবকে অসংখ্য ধন্যবাদ আল ইসলাম মিডিয়া টিভিকে সময় দেওয়ার জন্য এবং ওনার কাছ থেকে জাতি অনেক কিছু পাওয়ার জন্য দোয়া করি আল্লাহ তুমি শায়েককে দীর্ঘ হায়াত দান করে দাও আল্লাহ আমিন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরাকাত i uh -huh.